আরে আরে দাঁড়িয়ে গেলে কেন, কি হলো?
দেখুন না দাদা, সামনের রাস্তায় কি যেন একটা পড়ে আছে।
চালাও চালাও চালাও, এই তাড়াতাড়ি ওঠো, চালাও চালাও, পিছন দিকে চলো, পিছন দিকে চলো। অফিস ফেরত যাত্রীদের একটা বড় সমস্যা হলো বাড়ি ফেরা। অফিসে ঢোকার সময় তো ফিক্সড, সঠিক সময় না ঢুকতে পারলে ফাইন করা হবে। অথচ অফিস ছুটির সময় যত সমস্যা, ছুটির ঠিক আগেই বস এক গাদা কাজ দিয়ে দেবে আর বলবে এই কাজটা আজকের মধ্যেই কমপ্লিট করতে হবে। ব্যাস, আর কিছু করার নেই। সেই কাজ কমপ্লিট করতে করতে রাত হয়ে যায়। এই যে আজকে যেমন 9:30 বেজে গেছে, আমি বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে আছি, প্রায় 15 মিনিট হলো। বাস এখন আর পাওয়া যাবে না, তবে দাঁড়িয়ে আছি আমি অটো ধরার জন্য, কিন্তু সেটাও পাচ্ছি না। এই অসময়ের বৃষ্টিটা সবকিছু গোলমাল করে দিল। ফেব্রুয়ারি মাসের সবে মাঝামাঝি হয়েছে, ঠান্ডা আবহাওয়া এখনো কমেনি। রাত এবং ভোরের দিকে ভালো ঠান্ডা লাগে, আর এই সময় শুরু হলো বৃষ্টি। এই কারণেই হয়তো রাস্তাঘাটে গাড়ি ঘোড়া এত কম। ওই একটা খালি অটো আসছে মনে হয়। এই অটো, এই দাঁড়াও দাঁড়াও অটো।
হ্যাঁ বলুন, কোথায় যাবেন?
যুবক সংঘ যাবে?
যুবক সংঘ? যুবক সংঘ কোনটা? এখানে দুটো আছে।
আরে নারকেল বাগান যুবক সংঘটা।
ও বাবা, সে তো অনেকটা রাস্তা, এখন আর প্যাসেঞ্জার পাবো না। দেখুন 200 টাকা লাগবে।
হ্যাঁ বলো কি, 200 টাকা? আরে এমনি সময় তো 20 টাকা করে ভাড়া দিয়ে যাই।
আরে সে তো দিনের বেলা, আরও প্যাসেঞ্জার পেলে শেয়ার করে 20 টাকায় হয়ে যায়, কিন্তু এখন তো পাওয়া যাবে না। এখন রাত্রিবেলা, তারপরে বৃষ্টি হচ্ছে, প্যাসেঞ্জার পাবো কোথায়? আরে এখন অত দূর যেতে ইচ্ছে করছে না। যদি 200 টাকা দেন তো যাবো, নইলে থাক।
কি আর করা, চলো নিয়ে চলো আমাকে। রাত যত বাড়ে অটোওয়ালাদের রেটও তত বাড়ে। এই মুহূর্তে যদিও খুব বেশি রাত হয়নি, সবে 9:30 বাজে। এই বৃষ্টির জন্য রাস্তাঘাট এত ফাঁকা। যাই হোক, বাড়ি তো পৌঁছতে হবে, এখন আর টাকার কথা ভাবলে চলবে না। আমি অটোতে উঠে পড়লাম।
আরে কি ব্যাপার, এই রাস্তায় ঢুকলে? ওদিকের রাস্তাতে গেলেই তো ভালো হতো।
ওদিকে রাস্তায় অনেক জল জমে আছে দাদা। দুপুরবেলা এমন মুষলধারায় বৃষ্টি নেমেছিল না, 2 ঘন্টার বৃষ্টিতে একেবারে হাঁটুর ওপরে জল।
আমার বাড়ি যাওয়ার জন্য দুটো রাস্তা আছে, একটা শহর বা জনবসতির মধ্যে দিয়ে, আর একটা রাস্তা একটু ঘুরপথ, যেখানে জনবসতি অনেকটাই কম এবং কিছুটা অংশ গাছপালায় ঘেরা। এই রাস্তা দিয়ে আমি খুব একটা যাতায়াত করি না। আজ অনেক বছর পর এই রাস্তাতেই যাচ্ছি। ঘুটঘুটে অন্ধকার রাস্তা, কোথাও কোনো আলো নেই। মাঝে মধ্যে শিয়ালের ডাক শোনা যাচ্ছে, সঙ্গে রাতের ঝিঝি পোকা, আর তার সাথে রয়েছে বৃষ্টি। শীতল হাওয়া এসে পুরো শরীরকে ঠান্ডা করে দিচ্ছে। শরীরে যেন একটা কাঁপুনি ধরে গেছে আমার। এই কাঁপুনিটা কি জন্য হচ্ছে? শুধুই কি ঠান্ডার কারণে, নাকি অন্য কিছু? অন্ধকার রাস্তায় এই শিয়ালের ডাকটা কেমন যেন অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। আরে আরে দাঁড়িয়ে গেলে কেন, কি হলো?
দেখুন না দাদা, সামনের রাস্তায় কি যেন একটা পড়ে আছে।
সামনের দিকে তাকিয়ে দেখি কোনো একজন লোক রাস্তার ওপর আড়াআড়ি ভাবে পড়ে আছে। লোকটা কি অজ্ঞান হয়ে পড়ে আছে? হতেও পারে। এই রাস্তায় এমনিতেই লোকজন কম চলাচল করে, হয়তো অনেকক্ষণ ধরেই সে পড়ে আছে। অন্য কারো নজর হয়তো এখনো পড়েনি, না হলে এতক্ষণে তাকে হসপিটালে নিয়ে যেত কেউ না কেউ। একজন মানুষ হিসেবে আমার কর্তব্য ওনাকে হাসপাতালে পৌঁছে দেওয়া। কিন্তু তার সাথে সাথে আমার ভীষণ ভয় লাগছে। এইরকম অন্ধকার নির্জন রাস্তায় একটা লোক কেনই বা এসেছিল এখানে? মাথার মধ্যে অনেক রকম কথা ঘোরাঘুরি করছিল, কিন্তু তা সত্ত্বেও আমি এগিয়ে গেলাম লোকটির কাছে। যে ভালো করে দেখতে লাগলাম লোকটির শ্বাস চলছে কিনা। ঠিক এমন সময় কড়মড় করে গাছ ভেঙে পড়ার শব্দ।
আরে আরে কি কি
হঠাৎ একটা বড় গাছ ভেঙে পড়ে রাস্তার ওপর। শব্দ পেয়ে দৌড়ে সরে গেছিলাম, তাই রক্ষা, না হলে ওই গাছ আমার মাথার উপরে পড়ত। কিন্তু ওই লোকটা কোথায় গেল? যে লোকটা এতক্ষণ এখানে অজ্ঞান হয়ে পড়েছিল তাকে আর দেখতে পাচ্ছি না। আরেকটা বিষয় আমার চিন্তা বাড়িয়ে দিল, এত বড় এবং মোটা গাছ ভেঙে পড়ল কিভাবে? একটু হাওয়া চলছে না এখানে, গাছ ভেঙে পড়ার কোনো কথাই না। আমার ভয় লাগতে শুরু করলো, একটু ভয় না, ভীষণ ভয়।
দাদা, এখান থেকে চলুন, এই জায়গাটা আমার সুবিধা মনে হচ্ছে না।
কিন্তু যাবে কিভাবে? সামনে তো গাছ ভেঙে পড়ে আছে।
সামনে আর এগোনো যাবে না দাদা, ব্যাকে যেতে হবে। অন্য একটা রাস্তা আছে, সেখান দিয়ে না হয় চলে যাই।
আচ্ছা আচ্ছা, তাই চলো চলো।
আমি তাড়াতাড়ি অটোতে যেয়ে বসলাম। অটোওয়ালা অটো স্টার্ট করলো। যেমনি অটো স্টার্ট করেছে, একটা অদ্ভুত ঘটনা ঘটল। কে যেন অটোর পাশ দিয়ে ছুটে বেরিয়ে গেল। তার সাথে সাথে একটা অদ্ভুত হাসির শব্দ। শব্দটা শুনতেই শরীরের রোমগুলো যেন আমার খাড়া হয়ে গেল। ভয়ে আমার নিজের হৃদয়ের শব্দ আমি নিজে শুনতে পাচ্ছিলাম। অটোওয়ালা অটোকে পিছন দিকে চালাতে লাগলো। আমরা যত পিছনে যাচ্ছি, সেই গাছটি ততই আমাদের দিকে এগিয়ে আসছে। এটা কিভাবে সম্ভব? গাছ একা একা কিভাবে এগোতে পারে? আমি এবং অটোওয়ালা, আমাদের দুজনেরই আর কোনো কিছু বোঝার বাকি রইল না। এটা যে কোনো ভূতের কাজ, এই বিষয়ে আর কোনো সন্দেহ নেই। ওরে বাবারে, এটা কি? এটা কে? আমাদের পালাতে হবে, পালাতে হবে।
পালিয়ে যাবি? কোথায় পালিয়ে যাবি? এখানে এসেছিস যখন এখানেই থাকতে হবে।
দেখা যায় সে গাছের উপর দাঁড়িয়ে আছে একটা কালো ছায়ামূর্তি। কি ভয়ঙ্কর সে চেহারা!
এই রাস্তায় এসেছিস কেন? এই রাস্তায় এসেছিস কেন?
চালাও চালাও চালাও, এই তাড়াতাড়ি ওঠো, চালাও চালাও, পিছন দিকে চলো, পিছন দিকে চলো। অটোওয়ালা জোরে জোরে অটো চালাতে লাগলো। অটো ঘোরাতে পারেনি, তাই পিছন দিকে চালাচ্ছে। সেই ভূত বড় গাছটাকে নিয়ে আমাদের দিকে এগোচ্ছে। এইভাবে চলতে চলতে একটা গাছের সাথে জোরে ধাক্কা লাগে আমাদের অটোর। এরপরে আর কিচ্ছু মনে নেই। চোখ যখন খুলি দেখতে পাই আমরা দুজনেই রাস্তার ওপর পড়ে আছি। অটোটা রাস্তার পাশের একটা গাছের কাছে। আমাদের দুজনেরই মাথায় এবং কোমরে চোট লেগেছে। হয়তো অটোটা যখন গাছে সজোরে ধাক্কা মারে তখন আমরা ছিটকে পড়ে যাই অটো থেকে। চারপাশে দাঁড়িয়ে আছে স্থানীয় বেশ কয়েকজন লোক, আমাদের দিকে হাঁ করে তাকিয়ে আছে আর বলছে,
ও দাদা, ও দাদা, আরে আপনারা ঠিক আছেন তো? এমন উল্টো করে গাড়ি চালাচ্ছিলেন কেন? তাও আবার এত জোরে? দেখেন তো দেখেন অটোটা কিভাবে ভেঙেছে দেখেন। আরে আপনারা ঠিক আছেন তো? কথা বলছেন না কেন? কোনো অসুবিধা? বলুন বলুন, যদি বলেন তো হসপিটালে নিয়ে যাই।
আমরা আর তাদেরকে কিচ্ছু বললাম না। কি বা বলতাম, আমরা ভূত দেখেছি, ভূতে আমাদের তাড়া করেছে, এই কথা। যদি বিশ্বাস না করে, যদি কথাটা হেসে উড়িয়ে দেয়। আমাদের মনের ভয় আমাদের মনের মধ্যেই রাখলাম।
নমস্কার দর্শক বন্ধু, আমি সুব্রত। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। গত সপ্তাহের গল্পে যারা যারা কমেন্ট করেছেন আর আপনাদের নাম এবং স্থান বলেছেন যাতে আমি আপনাদের নামগুলো বলতে পারি, তাদের মধ্যে থেকে 10 জনের নাম আমি বাছাই করে এই মুহূর্তে আপনাদের সামনে বলছি। তো সেই 10 জন হলেন দমদম থেকে স্বস্তিক রায়, বাংলাদেশ থেকে রফিক, দক্ষিণ 24 পরগনা থেকে নির্বাণ কুণ্ডু, বরিশাল থেকে লামহা আক্তার, গুজরাট রাজকোট থেকে শেখ ফিরোজ, কৃষ্ণনগর থেকে আয়ুষ্মান শর্মা, বীরভূম থেকে দেব কাহার, মাঝদিয়া নদিয়া থেকে রাজেশ বিশ্বাস, বালিগঞ্জ থেকে রাকেশ আর লাউখালী থেকে আলিনুর। এই যে নামগুলো বললাম, এছাড়াও যারা যারা কমেন্ট করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিও দেখতে থাকুন আর কমেন্ট করতে থাকুন। কোনো না কোনো গল্পে অবশ্যই আপনাদের নাম বলবো, যাদের নাম বাদ যাচ্ছে। আজকে যে গল্পটা দেখলেন, এই গল্প থেকে এই গল্পতে আমি কোনো প্রশ্ন করছি না, তবে এই গল্পটি সম্বন্ধে আপনারা বলুন কেমন লাগলো, আপনাদের কি মতামত। আর অবশ্যই যারা যারা আপনাদের নাম বলাতে চান তারা তারা তাদের নাম এবং স্থান অবশ্যই বলবেন সেখানে। আর গল্পটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই বলবেন, শুধু নাম বলবেন না। গল্পটি কেমন লাগলো, গল্পটি সম্বন্ধে আপনার কি মতামত সেটা অবশ্যই আপনারা জানাবেন। দেখতে থাকুন funny toons Bangla Bhoutik YouTube channel. ধন্যবাদ।